শুভ জন্মদিন অপু বিশ্বাস, ভাবি যান, শুভ জন্মদিন। মেগাস্টার শাকিব খান জন্মদিনে কি উপহার দিলেন নায়িকা অপু বিশ্বাসকে? তার ঘরের বউকে কি উপহার দিলেন শাকিব খান? শাকিব খান তো অবাক করে দিয়েছে। সকাল সকালেই তিনি সোলজার সিনেমার পোস্টার আপলোড করে দিয়েছেন। ভাইরে ভাই, এটা কি জন্মদিনের উপহার ছিল? হ্যাঁ, মানে আলোচনাকে এমনভাবে তিনি পাশ কাটিয়ে চলে গেলেন। তিনি যে অপু বিশ্বাসকে নামি দামি গিফট করেছেন সেটার নামটাই সামনে আসলো না। কি গিফট করেছেন আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে অপু বিশ্বাস, তার বয়স কত? মেয়ে মানুষের বয়সের হিসাব করতে নাই, তবে আমাদের কাছে যেহেতু গুগল আছে আমরা দেখতে পাচ্ছি অপু বিশ্বাসের বয়স পঁয়ত্রিশ পুজে গেল, ছত্রিশে পড়বে। ইয়েস, ছত্রিশ বছর বয়সে তিনি পা দিচ্ছেন। অপু বিশ্বাস তার প্রথম সিনেমা, আমি প্রথম সিনেমা যেটা দেখেছিলাম তারপর থেকে আমি চিনি যে তিনি নায়িকা অপু বিশ্বাস। এবং আরো বেশি চেনার কারণটা হচ্ছে বাংলাদেশে একমাত্র অপু বিশ্বাসই নায়িকা ছিলেন প্রথম, যার মুখে ব্রণগুলো দেখা যেত। অসুন্দর নায়িকা, মাইন্ড করেন না কেউ, অতীতে যারা দেখেছেন তারা বলবেন যে অপু বিশ্বাসের মুখেই একমাত্র হাবিজাবি ব্রণে লোড ছিল, এবং প্রত্যেকটা নায়িকার জায়গা থেকে অপু বিশ্বাসকে ব্যতিক্রম নজরে সবাই রাখতেন মুখে ব্রণের কারণে। কারণ ব্রণ এটা ছিল প্রাকৃতিক প্রাকৃতিক একটা গুণ। আপনি ছেলে মানুষ বা মেয়ে মানুষ, একটা বয়স পর আপনার মুখে ব্রণ হবেই। তো এটা তারপরও না আমাদের জায়গা থেকে ভালো লাগতো নায়িকা অপু বিশ্বাসকে, আর এর জন্যই তিনি এত টপ হয়েছেন। তার মুখে ব্রণ নিয়েও তিনি তার অভিনয় দিয়ে, জাস্ট অভিনয় দিয়ে তিনি দর্শকের মন জয় করেছেন। আমার সর্বপ্রথম অপু বিশ্বাসের অভিনীত সিনেমা যেটা আমি দেখেছিলাম সেটার নাম ছিল কোটি টাকার কাবিন। আর এই সিনেমাটা দেখার পেছনে কারণ ছিল ওই যে নদীতে লঞ্চে যখন গান হয় না একটা, দুনিয়াটা রেলগাড়ি, হ্যাঁ দুনিয়াটা রেলগাড়ি একটি গান আছে, অপু সাকিব কলেজ থেকে ট্যুরে যাচ্ছিল, তো ওই গানের কারণে আমি সিনেমাটা দেখেছিলাম। প্রচুর পরিমাণে চলছে গানটা, তাই সিনেমা হলে চলে গেলাম বড় ভাইদের সাথে, গিয়ে সিনেমাটা আমার প্রথম দেখা। এবং নায়িকা যখন সামনে আসলো তখন আমি ভাবছি এটা নায়িকা, মানে ভেতর থেকে এরকম ফিল আসছে, এটা না, নায়িকা তো সবসময় সুন্দর হয়, একেবারে সুন্দর লাবণ্য চকচকে মলিন নায়িকা হবে এরকম। কিন্তু নায়িকা সামনে আসছে, দেখছি নায়িকা মুখে ব্রণ, ব্রণে লোড, এরকম লাগছে কেন? সবাই বলছে না এটাই নায়িকা। প্রথম দেখছে অনেকেই, অভিনয় ফাটিয়ে দিয়েছে। প্রথম সিনেমা, অভিনয়, স্লিম, লম্বা, সব দিক দিয়ে ফাটাফাটি। এটা আমার প্রথম কোটি টাকার কাবিন সিনেমাটা দেখেছিলাম। তারপর থেকে তো বাস অপু বিশ্বাসের নামটা তখন থেকেই আমার মনে চলে আসলো যে হ্যাঁ, এই নায়িকা অপু বিশ্বাস। এবং তার ওই ব্রণের কারণে তিনি এতটা আলোচিত হয়, বাংলাদেশের জনে জনে মানুষের মুখে মুখে তার নাম চলে আসে যে হ্যাঁ, একটা নায়িকা আসছে, দেখতে এরকম অসুন্দর, ব্রণে লোড মুখে, হ্যাঁ এরকম। তারপরেও পোলাপাইন প্রচুর পরিমাণে তাকে পছন্দ করতো। তো অতীত নিয়ে কথা এজন্যই বললাম যে আজকে দেখেন সুন্দরী সুন্দরী নায়িকা নিজেকে স্মার্ট দাবি করে, শিক্ষিত দাবি করে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির দাবি করে, কিন্তু অপু বিশ্বাসের সেই জায়গাতে তারা কখনোই যেতে পারেনি। দীর্ঘ দশ বছর হয়ে গেছে অপু বিশ্বাস কন্টিনিউ সিনেমা বাদ দিয়েছেন। তিনি রেগুলার সিনেমা করেন না, মাঝে মধ্যে করতেন, তা করোনার পর থেকে একেবারেই অফ, টোটালি অফ। অথচ বাংলাদেশের জনপ্রিয়তার যে জায়গাটা খালি আছে নায়িকা হিসাবে, সেই জায়গাটা কিন্তু এখনো কোনো নায়িকা ফিল আপ করতে পারেনি। বুবলি বলেন, ববি বলেন, পূজা চেরি বলেন, নুসরাত ফারিয়া বলেন, নায়িকা মিম বলেন, কেউ কিন্তু সেই জায়গাটা ফিল আপ করতে পারেনি। তো জন্মদিনে মেগাস্টার শাকিব খান তিনি কি উপহার দিলেন অপু বিশ্বাসকে? প্রথমত সোলজার সিনেমার পোস্টার দিয়ে তো তিনি একবারে ধামাদার কাঁপিয়ে দিয়েছেন, সকাল থেকে এটা আলোচনায় আছে। কিন্তু তিনি অপু বিশ্বাসকে যে ডায়মন্ডের ডায়মন্ডের যে নাকফুল গিফট করেছেন, সেটা কি আপনারা খেয়াল রেখেছেন? হুম, গতকালকে যখন তিনি প্রোগ্রামে এসেছিলেন তার নাকে একটি নাকফুল ছিল, ডায়মন্ডের নাকফুল। আর সেই ডায়মন্ডের নাকফুল হ্যাঁ জন্মদিন উপলক্ষে শাকিব খান গিফট পাঠিয়েছে। এখন অনেকেই বলবেন যে ভাই এটা কি সেই ঘটনা নাকি যে বুবলিকে এর আগে ডায়মন্ডের নাকফুল দিয়েছিল? আরে ভাই, শাকিব খান কখনো নিজেকে ঋণী হিসাবে রাখে না, তিনি সবসময় ধার শোধ করে দেন। ইয়েস, তিনি সবসময় ধার শোধ করে দেন। বুবলিকে যখন ডায়মন্ডের নাকফুল গিফট করেছিল তখন এটা নিয়ে অনেক ঘটনা ঘটেছিল। সে সময় বুবলি ম্যাডাম তো বলেছিলেন আমি জানের জান, শাকিব খানের এক নম্বর বিবি জান, হ্যাঁ আমাকে ডায়মন্ডের নাকফুল দিয়েছে। তো দেখেন আজকে অপু বিশ্বাস কিন্তু শাকিব খানের কাছ থেকে ডায়মন্ডের রিং পাচ্ছে, নাকফুল পাচ্ছে, আংটি পাচ্ছে। ইয়েস, এভাবেই কিন্তু আপনার জীবন আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাবে। এবং বেশ কিছু ছবি আপনারা দেখেছেন যে অপু বিশ্বাস মানে অপু শাকিব, শাকিব অপু, এরা সিনেমা জগতে যেমন একে অপরের পারফেক্ট, বাস্তব জীবনেও তারা একে অপরের জন্য পারফেক্ট। শাকিব খান যখন অপুর সাথে থাকে, দেশে থাকে, কাছাকাছি থাকে, তখন শাকিব খানের দ্বারা ভুল একেবারেই হয় না। তিনি বরাবর শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকেন, সিনেমার কাজ, সিনেমার কাজ, সিনেমার কাজ। এই যে দেখেন সোলজার দিয়ে কাঁপিয়ে দিচ্ছে। আর যখনই অপু বিশ্বাস তিনি শাকিব খানের থেকে দূরে থাকেন বা শাকিব অন্য কারো কাছে চলে যায় বা দূরে চলে যায়, তখন দেখেন অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ, ঘটনা ঘটে যাচ্ছে, উল্টাপাল্টা, ফেসবুক হ্যাক হয়ে যাচ্ছে। হয় না এরকম? হয়। তো কিছু কিছু লক্ষ্মী বউ বলা হয়, লক্ষ্মী বউ গ্রামের দিকে, যে ঘরের বউকে লক্ষ্মী দাবি করা হয়, ঘরের বউকে লক্ষ্মী দাবি করা হয়। ইয়েস, তো অপু হচ্ছে সেই লক্ষ্মী মেয়ে।
ভাই বেরাদার, শুভ জন্মদিন অপু বিশ্বাস ম্যাডামকে। অনেক ভক্তদেরকে দেখলাম তারা জন্মদিনের কেক কেটে একেবারে খেয়ে হুম মানে খেয়ে টে মেখে টেখে একাকার অবস্থা অপু বিশ্বাসের জন্মদিনে। তো অপু বিশ্বাসের জন্মদিন আমার কাছে মনে হচ্ছে যে এটা একেবারে এক্সট্রা লেভেলের, ইয়াস এক্সট্রা লেভেলের। আর মাত্র কিছুক্ষণ পরই রাত বারোটা বেজে যাবে, যে কারণে আমি অগ্রিম তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সময় পাওয়া যাবে না তো, রাত বারোটা বেজে গেলেই টাইম পার, তাই না? তো ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর সোলজারের পোস্টারটা কেমন লেগেছে এটা জানাতে ভুলবেন না। সোলজারের পোস্টার নিয়ে অনেক আলোচনা আমি দেখলাম, আমাকে অবাক করে দিয়েছে যে এবারই প্রথম শাকিব খানের কোনো একটা সিনেমা নিয়ে ওই পরিমাণ হাইপ পোস্টার তৈরি করতে পারলো না। এখন এটাকে পজিটিভ বলবো না নেগেটিভ বলবো? পজিটিভ বলবো। যদি পজিটিভ বলি তাহলে অবশ্যই পোস্টার হাইপ তুলতে পারে নাই, কিন্তু সিনেমার গল্পে যদি হাইপ তুলে তাহলে তো ফাটিয়ে দিবে। নেগেটিভ যদি বলি তাহলে দর্শনদারি এটা দরকার আছে, প্রথম ইমপ্রেস দরকার আছে। যারা প্রেম করে, মোবাইলে প্রেম করেছে, হঠাৎ দেখা করতে গিয়েছে, আপনি জানেন যে মোবাইলে প্রেম করে হঠাৎ দেখা করতে যাওয়া মানে চাকরি ইন্টারভিউতে চাইতেও আপনার বড় রকমের ধাক্কা। চাকরি ইন্টারভিউ ভাই একটার পর আর একটা হবে, কিন্তু প্রেম জিনিসটা আলাদা। মোবাইলে কথা বলেছি, টাকা খরচ করেছি, পটিয়েছি, গিফট পাঠিয়েছি, হঠাৎ করে দেখতে গিয়ে যদি না হয়ে যায় তাহলেই শেষ। তো ওই সময় চুলের কাটিং টাটিং করে হুম একটু ঠিকঠাকভাবে সাজগোজ করে টাইট পোশাক পরে, আগে তো টাইট পোশাকই বেশি চলতো, এখন ঢোলা ঢিলা পোশাক পরে। এখনকার জামানার ছেলে মেয়ে, তারা আবার ঢোলা মেয়ে না ছেলেরা ঢোলা ঢিলা কি পোশাক পরে, আমার কাছে মনে হয় দেখলেন কি ফ্যাশন, কিসের ফ্যাশন এগুলেন। এই যে আমি এখনো দেখবেন আমি যে গেঞ্জিগুলো পরি বা শার্টগুলো পরি একটু ফিটিং পরার চেষ্টা করি, আমার কাছে ওই ঢোলা ঢিলা পোশাক ভালোই লাগে না। তো প্রথম ইমপ্রেসের দিক দিয়ে শাকিব খান কিন্তু ধাক্কা খেয়ে গেলেন সোলজারে। ইয়েস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।